তাই জাতির পিতা, জাতির পিতা না জুতের পিতা, কয়দিন পরে বুঝবা, জোরে কোন ঠিক কিনা? তিনি স্বাধীনতার ঘোষণা করলেন, তিনি হলেন শহীদ জিয়া, জোরে কোন কথা ঠিক কিনা? প্রথম স্বাধীনতা, যারা ইয়ং জেনারেশন তোমরা বুঝবা না, আমাদের মতন যারা মুরব্বী তারা জানি। আসলে আমরা প্রথম স্বাধীনতাও চাইনি, কারণ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আমরা ভাই ভাই ছিলাম। আমরা দেখলাম বাংলাদেশের একটা বেজন্মাকে ভারত হাত করে এই দুই পাকিস্তানকে ডিভাইডেড করার জন্য একটা চক্রান্ত করেছে। ধরে কোন কথা ঠিক না? ওই সময় কোনো আলেম ওলামা স্বাধীনতার পক্ষে ছিল না, কারণ তারা জানতো বাংলাদেশ স্বাধীন হয়ে ভারতের অঙ্গরাজ্য বানাবে। আপনারা কি বুঝতে পারেন নাই? বাংলাদেশ স্বাধীন হয় নাই, বরং ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এ হাসিনা সরকার জায়গা দিছে কোথায়? আল্লাহর ওলি বলেছেন, আল্লাহর ওলি কি বলেছেন শোনেন নাই? যেমন একটা সময় আসবে বাংলার জনগণ গাছের গোড়ায় এমন নাড়া দিবে, দিল্লির মামু বাড়ি বাড়ি গিয়ে পড়বা। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে আল্লাহর ওলি বুঝেছিলেন আল্লামা সাইদি হুজুর, এর মামু বাড়ি হলো দিল্লি, ওর নানার বাড়ি হলো দিল্লি, ওর মায়ের খবর, ওর দাদার খবর, দাদির খবর বাংলার যুবকেরা জানে না তো। তাই জাতির পিতা, জাতির পিতা না জুতের পিতা, কয়দিন পরে বুঝবা, জোরে কোন ঠিক কিনা? যিনি স্বাধীনতার ঘোষণা করলেন তিনি হলেন শহীদ জিয়া, জোরে কোন কথা ঠিক কিনা? প্রথম স্বাধীন যখন বাংলাদেশ হলো, মাত্র আড়াই বছরের ভিতরে স্বাধীনতাকে দূর করে বাকশাল কায়েম করলো এই হাসিনার বাপ। জোরে কোন কথা ঠিক কিনা? যুদ্ধের সময় শেখ মুজিবুর কোথায় ছিল? এই যুদ্ধের সময় কোথায় ছিল? একটা যুদ্ধ করেনি। ওর চোদ্দ গোষ্ঠীর মধ্যে হাসিনার ভাই যারা ছিল একটাও মুক্তিযোদ্ধা নাই, একটাও মুক্তিযোদ্ধা নেই। পাকিস্তানের কাছে আশ্রয় নিল, যুদ্ধের মধ্যেও বহাল তবিয়তে জেলে থাকলো, আর হাসিনা থাকলো ভারতে। যেই দেশ স্বাধীন হলো, ওরে বাবা রে, কতগুলো চামচা গুলো, এটাই আমাদের জাতির পিতা। তিনি স্বাধীনতার ঘোষণা করলেন, তিনি হলেন শহীদ জিয়া, জোরে কোন কথা ঠিক কিনা? মাত্র চার বছর শহীদ জিয়া বাংলাদেশ শাসন করেছে। আমাদের মতন যারা মুরব্বী তারা জানে শহীদ জিয়ার শাসন হলো হযরত উমরের শাসনের মতো। ধরে কোন কথা ঠিক কিনা? তিনি যখন দুনিয়ার থেকে শাহাদত বরণ করলেন, তার সমস্ত ব্যাংক ব্যালেন্স চেক করা হলো, একটা টাকাও নাই, একটা ভাঙ্গা সুটকেস ছাড়া তার কিছুই ছিল না। বিএনপি যারা করো, তোমরা বিএনপির প্রতিষ্ঠাতাকে চিনো না, বোঝা লাগবে ভাইজান। আল্লাহর ভয় করতে হবে নিয়ম মতো, যথাযথ আল্লাহর ভয় করতে হবে, সেটাকে সামনে নিয়েই আমি কথা বলতেছি। আল্লাহ বলে, মুসা মৃত্যুকে পছন্দ করার কারণগুলো কি একটু বলো। মুসা বলতেছে, এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাবার গেলে মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা কি সবাই জান্নাতে যাবার চান?
কথা কয় না, সবাইকে যাবার চান? তাহলে জান্নাতে যাইতে গেলে কি লাগবে? আরো জোরে কোন। আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার সকলে জবান খুলে বলবেন মরতে চাই। জান্নাতে যাইতে গেলে কি চাই? আবু সাইদ কি বলেছে? মার মার, এই ফ্যাসিস্ট হাসিনার অধীন আর থাকতে চাই না, বাতিলের অন্ধকারকে দূরীভূত করে আলোর ঠিকানা বাংলার মানুষকে দিবার চাই, মার। বলেন তো আবু সাইদ যে মার মার কইল, ওরে গুলি করার সাথে সাথে বাংলা স্পট পরিবর্তন হয়ে গেল। ধরে কোন কথা ঠিক কিনা? জীবন দিব রে, এ বাতিলের সঙ্গে আপোষ করার চাইতে আল্লাহর পথে মরাই ভালো। প্রায় দেড় হাজার ছাত্র জনতা জীবন দেওয়ার কারণে আজকে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি। ধরে কোন ঠিক কিনা বলেন? এরপরে কি অবস্থা, আমরা ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা পেলাম। আপনারা বলেন তো এখানে সর্বোত্তম যে জীবন দিয়েছে তার নাম কি? আবু সাইদ। জোরে বলেন তার নাম কি? ও যদি জীবন না দিত, আমরা তো জীবন বাঁচানোর চেষ্টায় ব্যস্ত। জীবন বাঁচার লাগবে ভাই, যে করেই হোক বাতিলের সাথে আপোষ করে আমাদের জীবন বাঁচার লাগবে। কিন্তু আবু সাইদ বলছে না, মরা যখন লাগবে তাহলে খামাখা অন্ধকারে থাকবো কেন, আলোকিত জীবন চাই। জোরে কোন কথা ঠিক কি না? ঢাকাত গেলাম, একটা রোডের নাম হলো আবু সাইদ রোড। নওগাঁতে ঢোকেন, ঢোকার সময় দেখবেন আবু সাইদ চত্বর, চাপাই যাবেন আবু সাইদ হোটেল, যেখানেই যাবেন আবু সাইদের নাম আছে না নাই? কিছুদিন আগে আমার এক গ্রাম সম্পর্কে ভাইয়ের একটা ছেলে হয়েছে। আমার একটা হুজুর ছেলেটার নাম কি রাখবো? আমি বললাম আবু সাইদ। ও খুশি হয়ে বলতে যে হুজুর আমার খেয়ালই ছিল না, আমার ছেলের নাম আবু সাইদ রাখলাম। আমার এক খালা, তার এক মেয়ে, কয়েকদিন আগে একটা কন্যা সন্তান জন্ম দিয়া খালা আমারে মোবাইল করে বলতেছে, হুজুর বাবা একটা মেয়ে হয়েছে, নাম কি রাখবো? আমি কইলাম হাসিনা। যে কোজে হাসিনা, খালার রাগে বাঁচি না। খালা আমারে কয় তুমি একটা আলেম মানুষ, তোমার কাছে একটা মেয়ের নাম শুনতে চাইলাম আর তুমি একটা জালেমের নাম কইলে। আমি কান ধরে কইলাম খালা হাসিনা, এই হাসিনা। আমি তখন থেকে চিন্তা করলাম একাশো বছর পর্যন্ত বাংলাদেশের কোন মেয়ের নাম হাসিনা রাখা হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? প্রায় চোদ্দশো বছর হয়ে গেছে, গোটা পৃথিবীর মুসলমানের ভিতরে ইয়াজিদ নামে কোনো মুসলমান আছে? জোরে কোন আছে? ইয়াজিদের চাইতেও খারাপ হলো হাসিনা। জোরে কোন কথা ঠিক কিনা?
আহ, আবু সাইদ জীবন দিল, আমাদেরকেও জীবন দেওয়া লাগবে। আমরা মরতে চাই, আর মরাটা যেন মুসলমান হিসাবে হয়। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি অক্ফ করেছি। আমার সামনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সবাই অন্তর থেকে বলবেন, আমরা মরবো কার জন্যে? আরো জোরে কন, মরবো কার জন্যে? আল্লাহর জন্য যদি মরতে চাই, ভারতের কোনো ক্ষমতা নাই, আমেরিকার কোনো ক্ষমতা নাই, বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দখল করে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা হয়তো বলবেন, হুজুর ফিলিস্তিনে যেভাবে মুসলমানকে মারতেছে, ফিলিস্তিন কি বিজয় লাভ করবে? অচিরে অচিরে আপনারা দেখবেন ইসরায়েলের মানচিত্র পৃথিবী থেকে উধাও হয়ে যাবে। গোটা পৃথিবীর মুসলমান জীবন দেওয়া শিখেছে। জোরে কোন কথা ঠিক কিনা? যে বাংলাদেশের মুসলমান জীবনকে তাকের মধ্যে, বাস্কেটের মধ্যে লুকিয়ে রাখতে, জীবন দেবো না, জীবন দেবো না, কিন্তু জীবন দেওয়া শিখেছে। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে জীবন যখন দিব, জীবনটা কার জন্য দিব? আল্লাহর জন্যে। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, মুসা তুমি বড় চালাক, আমার জন্য যারা জীবন দেবে আমি আল্লাহ ঘোষণা করলাম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জন্য যারা জীবন দেবে তাদেরকে আল্লাহ বলেছেন তোমরা মৃত্যু বলো না, তারা তাদেরকে মৃত্যু বলো না। আমাদের বাংলাদেশে যারা ফাঁসির কাস্টে গেছে, এই চব্বিশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, তাদেরকে আমরা মৃত্যু বলবো না, বরং তাদের সবাইকে আমরা শহীদ বলবো। ধরে গণ ঠিক কিনা? আপনারা আল্লাহর কোরআন আয়াতকে বিশ্বাস করেন না? আল্লাহ বলেছেন আমার জন্য যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না। মুসা রে, তুই খুব চালাক রে, আমার জন্য জীবন দেওয়া মানে সে মরবেই না। এমন একটা জীবন আল্লাহ আমাদেরকে দিবেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু ইয়ারজি ইলাদ দুনিয়া ওয়া লাহু আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলাদ দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। হাসরের ময়দানে আল্লাহ তাআলা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা সমস্ত শহীদদেরকে জান্নাত দিবেন। জান্নাত পাওয়ার পরে তারা দুনিয়াতে আসার জন্য ছটফট করবে। আল্লাহ বলবে, এ বান্দা, তুমি আমার জন্য জীবন দিয়েছ, এ কারণে বিনা হিসাবে তোমাকে শাহাদতের মর্যাদা দিয়ে তোমাকে আমি সবচাইতে উত্তম জান্নাত দিয়ে দিলাম। উত্তম জান্নাত পাওয়ার পরেও তুমি দুনিয়াতে আসার জন্য কেন ছটফট করো? বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে এই কারণে যাব, প্রথম শহীদ হওয়ার সময় শাহাদতের কি মর্যাদা এটা নিজের চোখে দেখতে পেরেছি, জান্নাতে আসার পরে দেখতেছি শহীদের মর্যাদার চাইতে জান্নাতের শান্তি কম। ওগো আল্লাহ, ফায়ুক্তাল আশারা মাররাতান, কম করে হলো আমরা দশ বার শহীদ হব, বাতিলের বিরুদ্ধে লড়াই করব। দুনিয়াতে বাতিল থাকবে আর আমরা জান্নাতে থাকবো এটা সম্ভব না। কম করে দশ বার হলে শাহাদতের পিয়ালা পান করব। আমাদেরকে শহীদ হওয়া ভালো লাগে, জান্নাত ভালো লাগে না। বুখারী শরীফের হাদিস আপনাদের শোনায় দিলাম। আবু সাইদকে যদি আবার পাঠায় আল্লাহ, যা বাংলা যা, ওই আশাই কিন্তু বাতিলের বিরুদ্ধে জীবন দিবে। কারণ প্রথম জীবন যখন গুলি করেছে, আপনারা বলেন তো, ও আরে ও বাবারে চিল্লেছে, কতক্ষণ চিল্লেছে, এইটা তো আমরা সাক্ষী। গুলি করতেছে, ও পিছন দিকে যাচ্ছে, কোনো চিল্লা চিল্লি নাই, আবার গুলি করতেছে, ও পিছন দিকে যায়, আবার সামনে আসে, আবার গুলি করতেছে। তখন একজন ছেলে এসে আবু সাইদের হাত ধরলো, সাথে সাথে ও পড়ে গেল। জোরে কোন কথা ঠিক কথা বলেন। তার মানে বোঝা গেল বাতিলের বিরুদ্ধে যখন কোনো বান্দা জীবন দেয়, আল্লাহ তাআলা সমস্ত কষ্ট তার কাছ থেকে কেড়ে নিয়ে মায়ের কোলে সন্তান দুধ পান করতে করতে যেমন ঘুমায়, একটা শাহাদতের মৃত্যু পিঁপড়া কাটার চাইতেও যন্ত্রণা কম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা জীবন দেব কার জন্যে? সবাই বলেন ভাইরে, ভারত বলতেছে যে ভাবি হোক হাসিনা পাঠানো, আর আমরা বলতেছি হাসিনা ঢুকপার দেব না, যদি ঢোকে ফাঁসির মঞ্চে লিয়া যাবো। জোরে কথা কন না, কথা কন না কেন? এই শালা তিনশোটাই এমপি, আওয়ামী লীগের একটা এমপিও কিন্তু বাড়ি আছে, সবগুলা পড়ে গেছে। আর কতগুলা কারেঙ্গা খাওয়া চামচা, কারেঙ্গা খাওয়া, জোরে খান কি খাওয়া, এই চামচাগুলা মাঝে মধ্যে ফেসবুকে পোস্ট দিচ্ছে, আবার আসিব ফিরে। ফিরে কাউয়া কাদের সবচাইতে বড় নেতা, এখন পর্যন্ত অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই শালা কাউয়া কুটি আছে। জোরে কোন কথা ঠিক না? আর তোরা সিঙ্গারা খাওয়া নেতা চামচা, তোরা বলতেছিস আবার আসিব ফিরে। ইমানের বলে বলিয়ান হয়ে কথাগুলো আমাদের শুনতে হবে। আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমরা একমাত্র ভয় করব কার?
এই ভয়টা নিয়ম মোতাবেক করা লাগবে। এই নিয়ম মোতাবেক ভয়টা কেমন, এইটা বোঝানোর জন্য বলতেছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল যখন বদরের যুদ্ধে তিনশো এগারো জন সাহাবী নিয়ে রওনা দিলেন, বদরের যুদ্ধে হলো তিনশো তেরো জন, জোরে কোন কয়জন? তিনশো তেরো জন। কিন্তু নবী যখন প্রথম রওনা দিলেন, এমন সময় নবীর সঙ্গে রয়েছে তিনশো এগারো জন। ইতিহাস পড়ে দেখেন তিনশো তেরো জন, কিন্তু নবী রওনা দিলেন তিনশো এগারো জন। এমন সময় মুআজ আর মুআব্বেস দুইটা সন্তান নবীর সামনে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো সাহাবী নিয়ে আপনি বদরের যুদ্ধে যাচ্ছেন, হুজুর মক্কার কাফেররা মদিনাকে আক্রমণ করতে আসতেছে, আমরা দুই ভাই আপনার সঙ্গী হতে চাই। আল্লাহ রাসূল বললেন, আমরা জিহাদের ময়দানে যাচ্ছি, আমরা কোনো খেলা দেখবার যাচ্ছি না। তুমি জানো এই যুদ্ধের ময়দানে গেলে তোমাদের জীবন যাইতে পারে। মুআজ আর মুআব্বেস বলতেছে, আমরা আল্লাহর জন্যে নিজের জীবনকে দিতে প্রস্তুত। রাসূল একজন নেতা হয়ে চিন্তা করলেন, এই ছোট ছোট বাচ্চাদেরকে জিহাদের ময়দানে না নিয়ে যাওয়াই ভালো। এই জন্যই বললেন, তোমাদের বয়স হয়নি, তোমরা যাও, তোমাদের বয়স হয়নি, তোমরা যাও। মুআজ বলতে, হুজুর বয়স কেমনে বুঝবেন আপনি, দেখেন না কেন আমাদের শরীরের দিকে। আল্লাহ রাসূল বললেন, বয়স শুধু না, তোমাদের মাপও হয়নি। মাপ পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা হওয়া লাগবে। তোমাকে কি পাঁচ ফুট দুই ইঞ্চি আছে? মুআজ বলে, হুজুর তাহলে আপনি লাঠি নিয়ে আসেন। রাসূল বললেন, বেলাল দেখি মাপের লাঠি নিয়ে আসো। বেলাল যখন লাঠি খাড়া করলেন, এবার মুআজ গিয়ে লাঠির কাছে দাঁড়াইছে। নবী তাকায় দেখে পায়ের বুড়ো আঙ্গুলি ভর দিয়ে লাঠির মাথা পর্যন্ত। আল্লাহ রাসূল বলে, এই মুআজ! বলে, হুজুর কি দেখতেছেন? আমার মাথার দিকে তাকায় দেখেন আপনার লাঠি পর্যন্ত হয়েছে কিনা। রাসূল বললেন, মাথা খালি লাঠি পর্যন্ত হইলে হবে না, তোমার পায়ের খবর কি? সঙ্গে সঙ্গে মুআজ বললেন, ওরা ফায়লা লাকা যিকরাক, আল্লাহ আপনাকে এত উপরে রাখছে, আপনি নিচের দিকে দেখেন কেন? আপনি আমার মাথার দিকে তাকায় দেখেন, আমি জিহাদের ময়দানে যাবার চাই, আমার জীবন আল্লাহর জন্য ওয়াকফ করেছি। জোরে বলেন মারহাবা। রাসূল বললেন, ঠিক আছে, তোমাকে জিহাদে যাওয়ার অনুমতি দিলাম। ইমানটা কি? ইমানটা কি? আমার জীবন কার জন্য? রাসূল বলেন, ঠিক আছে, তোমার মাপ যখন হয় তোমাকে জিহাদে যাওয়ার অনুমতি দিলাম। ছোট ভাই বলতে, হুজুর ওইখানে লম্বা আছে আর গাঁত বল নেই।
মানে চিন্তা করতেছে মাপে তো হয়ে গেছে, বক্তার বাদ দেওয়ার বুদ্ধি নাই। বলে হুজুর খালি লম্বা হচ্ছে আর গায়ক বল নাই, লাগে দেন, আমার সাথে কুস্তি পারবি না। বহুদিন লাগছে, আর বুকের উপর উঠে পারে, নিচে পড়ে থাকে। আল্লাহ রাসূল বলেন ঠিক আছে, তোমরা দুই ভাই কুস্তি করো। এবার দুই ভাই যখন কুস্তি করতেছে, নিচ থেকে মুআব্বেজ বলতেছে, ও মুআজ ভাই, তুমি কিন্তু মাপে হয়ে গেছো, তোমাকে বাদ দেওয়ার চান্স নাই। এখন তুমি একটু দুর্বল হয়ে আমাকে তোমার বুকের উপর উঠাইয়া দাও, একটু দুর্বল হয়ে আমাকে তোমার বুকের উপর উঠাইয়া দাও। মুআজ বলতেছে, মুআব্বেজ, আমি যদি একটু দুর্বল হয়ে তোকে আমার বুকের উপর উঠাইয়া দেই, ইয়ানজুরু বি নূরিল্লাহ, নবীকে এমন একটা আল্লাহ চোখ দিয়েছে, নবী সব কিছু বুঝতে পারবে। মুআব্বেজ বলতেছে একটু দুর্বল হও, কারণ যখন কাফের বেঈমানেরা ডান দিক থেকে নবীকে তীর মারবে, তুমি না হয় ডান দিকে দাঁড়াবে ভাই, কিন্তু বাম দিক থেকে যখন তরবারি মারবে তখন বাম দিকে কে দাঁড়াবে? সামনের দিক থেকে তীর আলে তুমি সামনে দাঁড়াবে, পিছন দিক থেকে যদি কোনো বর্ষা মারে তাহলে আমি পিছন দিকে দাঁড়াবো। আমরা দুই ভাই আমাদের জীবনের বিনিময়ে আল্লাহ নবীর শরীরে কাফেরদের কোনো অস্ত্র লাগতে দিব না। তুমি একা কেন যাবে ভাই? একসঙ্গে দুইজন দৌড়াইছি, একটু দুর্বল হয়ে আমাকে বুকের ওপর উঠাইয়া দাও। মুআজ দুর্বল হয়ে মুআব্বেজকে যখন বুকের উপর উঠাইয়া দেয়, সঙ্গে সঙ্গে নবী চিৎকার করে বললেন, সাহাবীরা রে, আল্লাহর জন্য মুসলমান যখন জীবন দিবে, ওই এলাকার মধ্যে কোনো বাতিল দাঁড়াতে পারবে না। আপনারা কি আল্লাহর জন্যে, এই কোরআনের জন্যে দরকার হলে বাতিলের বিরুদ্ধে আমরা লড়াই করব, এইরকম নিয়ত আছে না নাই? কারা কারা দরকার হলে কোরআনের জন্য, আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। ভাইজান, প্রয়োজন হলে কি কন, প্রয়োজন হলে জীবন দেওয়া লাগতে পারে। কারণ আমরা আর কোনো জালেমকে বাংলাদেশের চেয়ারে বসতে, কথা বলেন, একটা হক কথা বলেন, আর কোন জালেমকে এই মুসলমানের দেশে ক্ষমতার চেয়ারে বসতে দিব না।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বাংলাদেশের একটা ভালো দলের নাম হলো বিএনপি। বিএনপিকে কিন্তু আমরা খারাপ বলি না, কারণ দীর্ঘ সময় বিএনপি সঙ্গে আমরা আন্দোলন করেছি, ধরে কোন ঠিক কি না? আপনারা বিএনপিরা মনে করবেন না হুজুর বিএনপিকে হুজুর এই লাইনে নিয়ে আসতে কিনা। বিএনপি কোনো জালেম দল না। বিএনপির নেতার সামনে আপনি হক ওয়াজ করবেন, একটা নেতাও কোনোদিন মাইক টান দেবে না, জোরে কোন কথা ঠিক কি না? ওরা যাওয়ার সময় রাস্তাত বলবে হুজুর মনে হয় আমার বিরুদ্ধে বলতেছে, হাসি দিয়া তারা চলে যায়। আর আওয়ামী লীগের চামচারা দেখেছে কয়েক বছর, একটু কথা বললে, আমি গত বছর শুধু বলেছিলাম, গত বছর যে ওয়াজটা করার সময় আমার ওয়াজ বন্ধ করে দিল, আপনাদের হয়তো অনেকের মনে নাই। ওয়াজটা হলো ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা একা একা ঘুরতেছে, তার সঙ্গে কোনো চামচা নাই। আর এখনকার নেতারা ঘুরবার গেলে আগে চামচা পিছনে চামচা হুন্ডার বহর দেখা যায়, ধরে কোন কথা ঠিক কিনা? এতগুলো চামচা নেতা কেমনে পালে? আমি শুধু বলেছিলাম এই যে দাঁড়ি পল্লা দিয়া চাউল না দিয়া বালতির দাগ দিয়া কয় এই পর্যন্ত চাউল দেওয়া, ধরে কোন কথা ঠিক কিনা? এ কথা বলা মাত্রই চেয়ারম্যান লাগে গেছে, এই শালা দাঁড়ি পল্লা দিয়ে চাউল মাপেনি, বালতি দিয়ে চাউল দিছে, ধরে কোন কথা ঠিক কিনা? লেখা আছে দশ কেজি, দিছে হলো আট সের। তো দশ কেজির জায়গা আট সের কেন? বলে চামচা পালা লাগবে। বাজান একটু মনোযোগ দিয়ে শুনবেন, ওমর ফারুক যে মেয়েটার সঙ্গে দেখা হয়েছে ওই মেয়েটা কিন্তু ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিল। ওমর ফারুক বললেন, মা এ একা একা নির্জনে তুমি ঘুরতেছ, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? তুমি যে একা একা ঘুরতেছ, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কোনো ভয় ডর নাই? সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, পথিক ওমর ফারুক যখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় তখন মুসলমানের কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া আর কারো ভয় থাকে না। তাহলে আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে চাইলে ডক্টর কামালের সংবিধান দেওয়া হবে না, আল্লাহর কোরআন লাগবে, ধরে কোন ঠিক কি না? কয়েকদিন আগে এক সমন্বয়ক বলেছে আগেকার সংবিধান দরকার হলে ছুঁড়ে ফেলা দেব, ছুঁড়ে। তখন একজন নেতা বলতেছে এইরকম কথা পবিত্র সংবিধান নিয়ে বলতেছে, এদেরকে তো আইনের আয়ত্তে আনা দরকার। আপনার বলেন তো সংবিধান কি কোরআন শরীফ? এ যেরকম সংবিধান কি কোরআন শরীফ? এই সংবিধানের দোহাই দিয়ে হাসিনার প্রেসিডেন্ট চুপ্পু এখনো ক্ষমতায় আছে, ধরে কোন কথা বলেন না কেন? এই শালা কিন্তু মারাত্মক মারাত্মক, আপনি জানেন? ও নিজে বলেছে আমি আওয়ামী লীগের পাবনা জেলার ছাত্রলীগ করে সভাপতি ছিলাম, তারপরে আওয়ামী লীগের সভাপতি হলাম, তারপরে প্রধানমন্ত্রী হাসিনার একটু পা ছুঁয়ে সালাম করতে চাচ্ছিলাম, প্রধানমন্ত্রী সালাম নিল না আমার প্রেসিডেন্ট বানানোর জন্য। তাহলে চিন্তা করেনি আওয়ামী লীগের কি।
ওকে আমরা ক্ষমতার থেকে অপসারণ করতে চাই। দোহাই হচ্ছে সংবিধান। একটা সংবিধান চলবে না, সামনে চলবে আল্লাহর কোরআন। জোরে বলেন কথা ঠিক?